মহান আল্লাহ রব্বুল ইজাতল জালাল তাঁর দরবারে সুক্রিয়া আদায় করি যে আল্লাহ পাক দয়া করে মেহরবাণী করে চট্টগ্রাম ইসলামী সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত ঐতিহাসিক তফসিল কোরআন মাহফিলের আজকের এই দ্বিতীয় দিবসে আমাদেরকে কোরআন শোনার জন্য চট্টগ্রাম ইসলামী সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত তাদের চব্বিশতম বার্ষিকী কোরআন মাহফিল দুই হাজার তিনে আমাদেরকে এর দ্বিতীয় দিন এখানে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন পুনর্বার বলি আলহামদুলিল্লাহ বঙ্গোপসাগরের জোয়ার ভাটা হয় প্রশান্ত মহাসাগরে হয় আটলান্টিক মহাসাগরে হয় পৃথিবীর সমস্ত সাগর মহাসাগরের এক পর্যায়ে গিয়ে শেষ হতে পারে এবং পরিমাপও করা যেতে পারে কিন্তু আল্লাহর আলমিনের আজিম কিতাব কোরআনে করিম এর কোনো শেষ নাই সীমাহীন অসীম এক জ্ঞানের মহা বিশ্বের মহা বিষয়, আল কোরআন পৃথিবী জুড়ে সির হয়েছে অসংখ্য অসংখ্যবার লেখা হয়েছে বলা হয়েছে কেতাবের শেষ নাই বলারও শেষ নাই এবং কেমত পর্যন্ত শেষ হবেও না সাহেব কোরআন কোরআনের মালিক যিনি কে তিনি বলুন সবাই বলুন কোরআনের মালিক বলছেন আর তাই দিয়ে যদি আমার রবের কালিমার ব্যাখ্যা লেখা যদি শুরু হয়ে যায় লিখতে লিখতে তামাম পৃথিবীর সমস্ত পানিগুলি শেষ হয়ে যাবে আমার রবের কালামের ব্যাখ্যা লেখা শেষ হবে না এমন একখানা কিতাব পাক আমাদেরকে দান করেছেন আলহামদুলিল্লাহ বলি বিশাল নিয়ামত আজিম নিয়ামত এই নিয়ামত দিয়ে নবী করিম সাল্লারি ওয়াসাল্লাম একটি অশিক্ষিত একটি বর্বর জাহিলি সমাজকে পৃথিবীর শ্রেষ্ঠ সমাজে পরিণত করেছিলেন পুরাণের শিক্ষা দিয়েই সুবাহ নবী করিম সাল্লাহাম পৃথিবীর মানুষকে তিনি মেসমেরিজম করেন নাই হেপ্টোনাইজ করেন নাই মানবগুলির চরিত্রের ভিতরে যে রেডিক্যাল চেঞ্জ বিরাট একটি পরিবর্তন পরিবর্তনায়ন করেছিলেন এবং সুখী সমৃদ্ধশালী সন্ত্রাসমুক্ত দুর্নীতিমুক্ত একটি সমাজ বিনির্মাণ করে পৃথিবীবাসীকে উপহার দিয়েছিলেন সেটি ছিল আল কোরআন বলুন সেটির নাম কি এই কোরআন হচ্ছে বিশ্ববাসীর জন্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামক যদি প্রশ্ন করি এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ সৌভাগ্যবান জাতি কারা কি জবাব দেবেন বলেন পাল্টা প্রশ্ন যদি করি এই পৃথিবীর মধ্যে সবথেকে দুর্ভাগা হতভাগ্য জাতি কারা কি জবাব দেবেন বলেন দুটোরই জবাব হচ্ছে মুসলমান সৌভাগ্যবান জাতি এ কারণে পৃথিবীর কোন জাতির কাছে আল্লাহ পাকের বাণী অবিকলভাবে কোন জাতের কাছে নাই পৃথিবীতে আস অসংখ্য খ্রিস্টান শত শত কোটি খ্রিস্টান তাদেরকে চ্যালেঞ্জ করা হয়েছে তাদের কাছে ইঞ্জিলের নামে আল্লাহর কেতাবের নামে যে বাইবেল আছে বর্তমান পৃথিবীর বাইবেলের মধ্যে আল্লাহ পাকের একটি অর্ডনায় সব তাদের বানানো বেদ সম্পর্কে চ্যালেঞ্জ হয়েছে ত্রিপিটক সম্পর্কে জিন্দাবিস্তা সম্পর্কে এক কথায় বিশ্বের বুকে আল্লাহ পাকের অবিকল বাণী কোনো জাতির কাছে নাই আছে মুসলমানদের কাছে এটার নাম কি ওরা সবগুলি তারমিম তাহারিফ হয়েছে কারণ এগুলির প্রয়োজন নাই নবিকালিম সাল্লা পৃথিবীতে আসার পর সমস্ত কিতাবের শরিয়াত কাক করে দেওয়া হয়েছে এগুলির আর প্রয়োজন নাই নবুয়াত শেষ তাদের শরিয়তও শেষ শুরু হয়েছে নবী মোহাম্মদ রসুল সাল্লাহ সাল্লামের নবুয় তারপরে আর নবী নাই কোরআনের পরে আর কোনো কিতাব নাই মুসলমানদের পরে আর কোনো উন্মত নাই সুমান প্রয়োজন নাই বলে সেগুলি শেষ হয়ে গিয়েছে আর এটির হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে বলেন সবাই আল্লাহ মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল মধ্যে বলেছেন ইন্না নাহনু নাযালনা الذিকরা কোরআন নাজিল করেছি আমি আল্লাহ আর এর হেফাজত করার দায়িত্ব আমার নাজিল করছি আমি হেফাজতের দায়িত্ব আমার যেহেতু আল্লাহর কথা পৃথিবীতে আর একটি বর্ণ পৃথিবীর মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে আসার কোনো জরুরত নাই যা বলার বলা হয়ে গেছে সুবাহান আল্লাহ বলে এই জন্যে কোরআনের আল্লাহর এই বাণী আমাদের কাছে আসে এজন্য আমরা সৌভাগ্যবান আর হতভাগ্য এই কারণে কোরআনের মতো একখানা বিশাল কিতাব আল্লাহর বাণী দিয়া ভরা একটি শব্দ মানুষের নাই এর মধ্যে সেই কোরআন থেকে আমরা আমাদের ভাগ্য বদলাইতে পারলাম না এই কথা আমি মনে হয় এই মঞ্চে একাধিকবার বলেছি আপনাদের স্মরণ কর স্মরণের জন্য আবার বলি এই কোরআন শরীফ আমাদের ঘরে থাকে কাপড় দিয়া পেঁচানো থাকে না কথা না বললে বুঝি কি থাকে সেই কাপড়টা যদি পড়ে যায় কোথাও আর যদি পা লাগে তাহলে আমাদের মধ্যে একটা অপরাধ বোধের সৃষ্টি হয় কি না মনে হয় যেন একটা গোনা করে ফেলেছি তাড়াতাড়ি উঠাই আর চুমা খাই বুকে লাগাই এটা ঠিক কি না যদিও এটা এরকম বলা হয় না যেরকম করা লাগবে কিন্তু আমরা করি আদবের কারণেই করি ঠিক না আমরা করি এটা তো এক টুকরা কাপড় যেমন এই টেবিলের উপর এক টুকরা কাপড় আমার গায়ে কাপড় আমার পায়েও কাপড় জড়ানো তার মানে মোজা একটা পায়ে আছে। আমার পরনেও কাপড় আছে। এই সব কাপড়ে পাও যদি লাগে আর পাড়াইয়াও যায় শরীর একটু শিউরে ওঠে না ঠিক কি না কিন্তু ওই কাপড় টুকরা যেটি কোরআনের সাথে জড়ানো ছিল পা লাগলে শিউরে উঠি আর বুঝি একটা বড় অপরাধ করে ফেলেছি উঠায়া চুমা দেই কারণ কারণ হচ্ছে ওটাও কাপড় এটাও কাপড় সেটাও কাপড় এই কাপড় টুকুর যেটাই পাও লাগলে পরে শিউরে উঠি এই কাপড় টুকরা আল্লাহর কেতাবের সাথে কয়েকদিন জড়ানো ছিল কয়েকদিন জড়ানো থাকার কারণে কাপড় টুকরার মর্যাদা বেড়ে গেল আর যার জন্য কোরআন নাজিল হলো তার মর্যাদা বাড়লো না এটাই হল নির্মম সত্য কথা নির্মম বাস্তবতা আমি হাজরত মাওলানা লু রহমান সাহেবের বক্তব্য আমি খুব পছন্দ করি আমি যাদের বক্তৃতা পছন্দ করি তাদের মধ্যে তিনি একজন আমি শুনতেছিলাম পথে আসতে আসতে তিনি কী বলতেছিলেন আমি ওনার সাবজেক্ট বুঝে ফেলছিলাম আজ যদি আমরা মার খেয়ে থাকি মারের জন্য যদি প্রস্তুতি নিয়ে থাকি তার একমাত্র কারণ কোরআনের থেকে আমার সম্পর্ক ডিটাস হয়ে গিয়েছে কোরআনের সাথে সম্পর্ক যতটা গড়ার ছিল গড়তে পারি নেই এরপরে আবার শুরু হয়েছে ইসলাম এবং কোরআন সম্পর্কে অজ্ঞতা এবং বিদ্বেষ থাকার কারণে এক শ্রেণীর বুদ্ধিজীবীরা কোরআন সম্পর্কে বিভ্রান্তি ছড়ায় মুসলমানদের সম্পর্কে বিভ্রান্তি ছড়ায় ইসলাম সম্পর্কে অপপ্রচার চালায় তারা কি বলে তারা বলে মুসলমানরা হলো ধর্মান্ধ আর ইসলাম এর ইতিহাস থেকে আসে রক্তের গন্ধ নওয়জুবিল্লা বলে এর ইতিহাস থেকে নাকি রক্তের গন্ধ আসে আর মুসলমানরা হচ্ছে ধর্মান্ধ এরা হচ্ছে মৌলবাদ সব কথা তারা বলে বেড়ায় অথচ তারা জানে না যে এই কোরআনের কারণেই কোরআনের শিক্ষার কারণেই মুসলমান যেখানে বেশি শান্তি সেখানেই বেশি এ কথাটা কি আপনারা মানবেন যে দেশে মুসলমান বেশি সেই দেশে পৃথিবীর অন্যান্য দেশের চাইতে সেই সব দেশে শান্তি বেশি পৃথিবীর জাতি গোত্র ধর্ম বর্ণ প্রত্যেক জাতির সাথে ধর্মের সাথে গোত্রের সাথে সহ অবস্থান সহমর্মিতা মহানুভবতা পারস্পরিক সৌহার্দ্য নিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে পৃথিবীতে বসবাস করতে শিখেছে কেবলমাত্র একমাত্র শুধুমাত্র মুসলমানেরাই ঠিক আসতে বলেছেন জোরে বলতে পারেন না কথাগুলি অনুধাবন করুন কান দিয়ে আর মন দিয়ে তাহলে বুঝতে পারবেন আমি কি বুঝাতে চাই পৃথিবীর ভিতরে মুসলমানরাই সব থেকে মানুষের সঙ্গে সম্প্রীতি বজায় রেখে চলার জন্য উপযোগী উপযোগী একটি জাতি মুসলমান একটি প্রমাণ দেয় প্রমাণ দিলে মানুষ বুঝতে মানুষের জন্য সহজ হয় ঠিক না আমাদেরকে বলা হয় মুসলমান নাকি ইসলাম নাকি সাম্প্রদায়িক তারা বুঝাতে চায় ইসলাম হলো সাম্প্রদায়িক উনিশশো সাতচল্লিশ সনের চোদ্দই অগস্ট এই ভূখণ্ড এই বাংলাদেশ একবার ব্রিটিশ বেনিয়াদের হাত থেকে স্বাধীনতা অর্জন করে ঠিক কি না আর ঠিক একই বছর একদিন আগে পিছে প্রতিবেশী ভারত স্বাধীনতা অর্জন করে কোন বছর সাতচল্লিশ এবার দেখুন কারা সাম্প্রদায়িক আর কারা সাম্প্রদায়িক নয় ইতিহাস কি বলে বিশ্বের ইতিহাস সাক্ষী গোটা দুনিয়াবাসী সাক্ষী উনিশশো সাতচল্লিশ থেকে শুরু করে দুই হাজার সালের আজকের সাতই জানুয়ারি পর্যন্ত এই ভূখণ্ডে একটি সাম্প্রদায়িক দাঙ্গাও হয় নাই যদি হয়ে থাকে আমি ছাত্র হিসাবে শিখব আমার শিখান বলেন বাংলাদেশের কোন জেলায় কোন উপজেলায় হিন্দু মুসলমান সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে একটি দৃষ্টান্ত দেখান পারবেন না দেখাতে পার্শ্ববর্তী দেশ ভারত উনিশশো সাতচল্লিশ সনে একদিন আগে পরে অগস্ট মাসে তারাও স্বাধীন হল উনিশশো সাতচল্লিশ থেকে দুই হাজার তিন সালের আজকের সাতই জানুয়ারি পর্যন্ত ভারতের বুকে হিন্দু মুসলমান সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে আঠারো হাজার ভাগ এই আজকেও আমি আসার আগে টেলিভিশনে খবর দেখে এলাম আজকেও ভারতের গুজরাটে সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে কারফিউ জারি করা হয়েছে মুসলমানদের বাড়ি ঘরে তালা লাগিয়ে দেওয়া হয়েছে মুসলিম নিধন চলছে প্রতিবেশী ভারতে আঠারো বার দাঙ্গা হলো এটা আমার অন্তত ছয় মাস আগের রিপোর্ট এখন আরও কত বাড়ছে আমি জানি না আজকেও যেখানে সাম্প্রদায়িক দাঙ্গার কারণে যেখানে কারফিউ জারি করা হয়েছে দুর্ভাগ্যজনক সত্য আমার দেশের এক শ্রেণীর রাজনৈতিক দলের নেতা নেত্রীরা বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হয়েছে বলে দেশে আর বিদেশে ঢোল পিটাইয়া ফেরি করে বেড়াতেছে নির্লজ্জ বেহায়া বাংলাদেশ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত বাংলাদেশে দুনিয়ায় সাম্প্রদায়িক সম্প্রীতি কারে বলে ভারতের রাজনীতি গুষ্টিকে দাওয়াত দেই বাংলাদেশে আসো এক বছর বেড়াও বাঘ খাওয়াবো গোস্ত খাওয়াবো ইলিশ মাছ ভাজি করে খাওয়াবো আমার দেশ থেকে ছে যাও হিন্দু মুসলমান এক জায়গাকে কেমনে বাস করে প্রিয় ভাইসব আমার দেশে সংখ্যালঘু নির্যাতন নাই মুসলমান কারণ এখানে মুসলমান বেশি এই দেশের নব্বই ভাগ কারা শতকরা নব্বই ভাগ কারা মুসলমান বুট ফুলে আমরা বলতে পারি আমার দেশের হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সমস্ত জাতি বিবাহ সাদী বেচা কেনা পূজা আর্চা আর্চনা অর্চনা যা কিছু দরকার সব অত্যন্ত ফ্রি মন নিয়ে করতে পারতেছে নাকি পারতেছে না পারতেছে কি না কারণ কারণ হলো এই কোরআন কারণ কি এই কোরআন কোরআন আমাকে বলেছে অন্য ধর্মের দেবতাকে গালি দিও না কোরআন বলেছে কোরআন বলেছে অন্য ধর্মের উপাসনালয়গুলি ভেঙে দিও না ওরা মসজিদগুলি গুলি মন্দির বানাইছে বাংলাদেশে একটি মন্দির ভেঙেও মসজিদ বানানো হয় না সোহানাল্লাহ বলতে ইচ্ছে করে না আলহামদুলিল্লাহ বলতে ইচ্ছে করে না প্রিয় ভাই সব এই হচ্ছে সেই কোরআন এই কোরআন যদি আমরা বুঝতাম আর পড়তাম তাহলে আমাদের দুর্দশাটা এত বাড়ত না মূল সমস্যা কি জানেন মূল সমস্যা হল রাজনীতিকরা যারা রাজনীতি করেন এবং যারা বুদ্ধিজীবী বুদ্ধির জ্বালায় মাথার চুল টুল সব শেষ এই বুদ্ধিজীবীরা রাজনীতিকরা কলামিস্ট তারপরে নাট্যশিল্পী নাট্যকর্মী কবি সাংবাদিক সব পড়ে রবীন্দ্রনাথের একটা কথাও এমন নাই যা মুখস্ত করে নাই শরতের একটা গল্পের বই নাই যা তারা পড়ে নাই নিহার রঞ্জ দ্বিজেন্দ্রলালের এমন একটা বই নাই যা তারা পড়ে নাই কিন্তু দুর্ভাগ্য মুসলমান নামের কলঙ্ক এই রাজনীতিবিদ আর বুদ্ধিজীবী আর কলামিশ আল্লাহ কোরআন পড়তে জানে না কোরআন পড়তেও জানে না কোরআন বুঝতেও চেষ্টা করে না মনে করে এটা একটা ধর্মগ্রন্থ বেদজা বেদজা এটাও তাই বলে নরুজুবিল্লা এই অবস্থার পরিবর্তন হতে পারে যদি আমার দেশের শিক্ষিত লোকেরা পেশাজীবী লোকেরা রাজনীতিকরা অন্তত যারা মুসলমান বলে দাবি করেন তাদেরকে কোরআন পড়তে হবে বুঝতে হবে শিখতে হবে তাহলেই এই সমস্যার সমাধান হবে নিজের জাতকে শত্রু মনে হবে না কোরআন না জানার কারণে আশিদ্দা আলাল কুফা রুহামাও বায়না হোক মুসলমান হচ্ছে ওরা যারা নিজেরা পরস্পর পরস্পরের প্রতি দয়া এবং করুণায় শিখত আর কাফেরদের ব্যাপারে বজ্র কঠোর কিন্তু কোরআন না জানার কারণে এরা হয়েছে আশি দাও বাইনা হোক কুফা নিজেদের ব্যাপারে মুসলমানের নাম শুনলে গা জ্বলে ওঠে আলেমদের নাম শুনলে পায়ের রক্ত মাথায় ওঠে নিজেদের মধ্যে হাজার সন্ত্রাসী রে খুনের আসামি বানাইয়া জেলখানায় কোরআন জানার কারণে অন্যদেরকে ভালো লাগে বুদ্ধিজীবী কলামিস নামাজ নাই রোজা নাই আল্লাহ নাই পরকাল নাই ইসলামকে বরদাস্ত করতে পারে না এগুলি কলিজার যা আর আলেমদের দেখলে গাঠা জ্বলে ওঠে আসে না এমন এই অবস্থার পরিবর্তন না হওয়া পর্যন্ত আল্লাহর গজব থেকে পারবে না প্রিয় ভাই সব ভূমিকা লম্বা করবো না তাহলে আসল জায়গায় যাইতে পারবো না আরেকটি প্রশ্ন তোলা হয় বুদ্ধিজীবীদের পক্ষ থেকে সেটা হলো কোরআন আর বিজ্ঞান কোরআন হলো পুরানা আর বিজ্ঞান হল নতুন কাজী বিজ্ঞান নিত্য নবীন আবিষ্কার দিয়ে পৃথিবীবাসীকে উপকৃত করতেছে এই জন্য কোরআন নয় বিজ্ঞানী গ্রহণযোগ্য এই জাতীয় কথাবার্তা বলতে চান তথা তথাকথিত বুদ্ধিজীবীরা ঠিক না কিন্তু বিশ্বাস করুন কোরআন আর বিজ্ঞান সাংঘর্ষিক নয় বিজ্ঞানের আবিষ্কার যত বাড়বে কোরআন বোঝা মানুষের জন্য তত সহজ হবে নব নব আবিষ্কার দিয়ে বিজ্ঞানীরা পৃথিবীকে উপকৃত করবে ঠিকই কিন্তু কেয়ামত পর্যন্ত বিজ্ঞানীরা কোরআনের কাছে ভিক্ষুকের মতো দাঁড়ায় থাকবে কেয়ামত পর্যন্ত কারণ বিজ্ঞানের উৎসই হচ্ছে কোরআন বিজ্ঞানের উৎস কি কোরআন কোরআন এসেছে মহাবিজ্ঞানময় আল্লাহ রব্বুল আরামিনের পক্ষ থেকে এখন আসুন সেই মহাবিজ্ঞানময় আল্লাহ পাক আমাদেরকে কি বলছেন গতকাল আমরা আলোচনা করেছিলাম কনসুরা Sure nav.